হ্যালো Jukti Bits, একটু চলে এসেছে তোমাদের জন্য আরও একটি নতুন ফার্স্ট ভিডিও না? হ্যাঁ। স্বাগতম আমাদের প্রথম ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের মাথায় ইনপুট করে দিব মহাকাশ সম্পর্কে এক গাদা আননোন নলেজ। তো চলো শুরু করা যাক। পৃথিবীর সীমা কোথায় শেষ এবং মহাকাশের সীমা কোথায় শুরু? আপনারা জেনে অবাক হবেন যে বান্দরবন থেকে কক্সবাজার যেতে যত সময় লাগে না, এর থেকে কম সময় আপনারা স্পেসে যেতে পারবেন। আমাদের বায়ুমণ্ডল শুধু বাতাস নয়, এটি একাধিক স্তরের একটি ঢাল। চলুন এক নজরে ঢালগুলোর নাম জানা যাক। প্রথম ধাপের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। এটি ভূমি থেকে উপরে 12 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে হচ্ছে আমাদের বসবাস, এখানে আমাদের অক্সিজেন, এখানে আমাদের পশু পাখি উড়ে, প্লেন উড়ে। এরপরের স্তর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। এটি 12 থেকে 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে ওজোন স্তর রয়েছে। ওজোন স্তর তো অবশ্যই আপনারা শুনেছেন, আপনাদের কোনো বিজ্ঞান বই অবশ্যই ওজোন স্তরের কথা পড়েছেন। এখানে জেট বিমান এবং বেলুন উড়ে। এরপর রয়েছে মেসোস্ফিয়ার। এটি 50 থেকে 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরটি সবচেয়ে ঠান্ডা। এবার আসি ভিডিওর মেন টপিকে, স্পেসে যাওয়া নিয়ে। স্পেসে যাওয়া নিয়ে দুইটি ভিন্ন মত রয়েছে। প্রথমটি হলো 80 কিলোমিটার, যেটি নাসা মানে স্পেসের সীমানা হিসেবে, এবং দ্বিতীয়টি হলো 100 কিলোমিটার। এটি সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী থিওডর ভন কারমান। আসলে কি 100 কিলোমিটারকে সবাই স্পেসের সীমানা হিসাবে মানে? চলুন কথা বলি নাসা এবং মার্কিন বিমান বাহিনী কেন মানে না। প্রথম কারণ হচ্ছে তারা 80 কিলোমিটার উচ্চতায় জিরো গ্র্যাভিটি ফিল করেছে। এটার স্টোরি কি? 1960-এর দশকে X-15 নামক একটি বিমানের রকেট বিমান মূলত, তো পাইলটরা যখন 80 কিলোমিটার উপরে যায়, ওখানে জিরো গ্র্যাভিটি ফিল করে, অনুভব করে। এখান থেকে আসার পর ওনাদেরকে অ্যাস্ট্রোনট উইংসের স্বীকৃতি দেওয়া হয়, অর্থাৎ নভোচারী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, অর্থাৎ তারা অ্যাস্ট্রোনটস, মহাকাশচারী। নাসা কথা বাদ দেওয়া যাক, এবার কথা বলি আমাদের কারমান লাইন নিয়ে। বিজ্ঞানী থিওডর ভন কারমান এই কারমান লাইনটি আবিষ্কার করেন। এর কারণ হচ্ছে এই স্তরে সাধারণত বায়ুর ঘনত্ব এতই পাতলা যে এখানে সাধারণ বিমান উঠতে পারে না। এখানে যাওয়ার জন্য প্রকৃত মহাকাশযানের প্রয়োজন হয়, অর্থাৎ যেগুলোকে আমরা ইংলিশে বলি স্পেস ক্রাফট বা স্পেসশিপ। কিন্তু 80 কিলোমিটার যাওয়ার পর আশা করি আপনি নভোচারী বা অ্যাস্ট্রোনটের স্বীকৃতি পেয়ে যাবেন, যেহেতু নাসা এটিকে মানে। কিন্তু মেইন কথা হচ্ছে আপনি কি আসলে যাবেন?